পনেরো সদস্যের নতুন কমিটি পেল ত্রিপুরা অলিম্পিক এসোসিয়েশন। শুক্রবার ত্রিপুরা অলিম্পিক অ্যাসোসিয়েশনের নতুন কমিটি ঘোষণার পর শপথ বাক্য পাঠ করানো হয় তাদের। নতুন এই কমিটির সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন দেশের গর্ব দীপা কর্মকার।
As uh, President, uh, Chairman of the Ad hoc Committee has already pointed out, here President have uh, Srimati Deepa Karmakar, Olympian, uh, unanimously elected unopposed. Vice President Sapan Dasa, Vice President Rajiv Datta, Vice President Samar Das, Secretary General Sujit Roy, Joint Secretary Krishna Sarkar, Joint Secretary Hulu Paul, Treasurer Ratan Kumar Das, Executive Members uh, Menati Paul, Sri Ajay Datta, Sri Rupa Kumar Shah, Sri Amiya Kumar Das, Sri Pinaki Chakraborty, Sri Santanu Sarkar Dhar, Sri uh, Rahul Bhattacharya. So these are the fifteen uh, Executive Committee members of the Tripura Olympic Association.
এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়। বক্তব্য রাখতে গিয়ে রাজ্যে খেলাধুলোর মান উন্নয়নে নতুন এই কমিটিকে সব ধরনের সহায়তার কথা উল্লেখ করেন ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়।
নতুন কমিটি হয়েছে তাদেরকে আবারও পুনরায় শুভেচ্ছা। তারা যেন তাদের নেতৃত্বে এই আমাদের অলিম্পিকের নেতৃত্বে প্রত্যেকটা অ্যাসোসিয়েশনকে যেন সমৃদ্ধ করতে পারে। দেখুন, আমরা আমাদের সরকারি দপ্তর থেকে যে ধরনের সহযোগিতা চাই আমরা কিন্তু করছি। এই মঞ্চটা হয়তো বলার নয়, তারপরেও আমি বলছি, দু হাজার আঠারো সালের আগে আমাদের যে স্পোর্টস কাউন্সিল, সেখানে বাজেট ছিল মাত্র সত্তর লক্ষ টাকা। আজকের দিনে দাঁড়িয়ে সেটা দেড় কোটি টাকার উপরে, ডবলেরও বেশি হয়েছে। আমি সেটা গর্ব করার নয়। স্পোর্টস বাজেট সবটা ক্ষেত্রে আজকে গোটা রাজ্যে আমরা কুড়িখানা ন্যাচারাল ঘাসের মাঠ তৈরি করছি, ছোট বড় মিলিয়ে। আমরা এগারোখানা সিনথেটিক মাঠ কমপ্লিট করেছি, আরো তিনখানা মাঠ হচ্ছে। ট্রাইবেল ওয়েলফেয়ার মাঠ তৈরি করছে, ইনডোর হল বিভিন্ন জায়গায় নতুন নতুন ইনডোর হল তৈরি করছি। বিশাল বড় একটা স্পোর্টস প্রজেক্ট আসছে আমাদের এখানেই, এই পার্শ্ববর্তী এই পাশটাতেই আমাদের একটা স্পোর্টস কমপ্লেক্স নতুন গড়ে উঠবে, দশরথ দেব যে আমাদের স্পোর্টস কমপ্লেক্স, এরকমই একটা নতুন স্পোর্টস কমপ্লেক্স এখানেও আমরা করছি। তো এই ধরনের অনেকগুলো পরিকাঠামো, শত শত কোটি টাকা আমরা এই স্পোর্টসে খরচা করছি। আমরা চাইছি যে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা যেন খেলাধুলায় কোনো অংশে আর্থিক কারণে হোক বা পরিকাঠামোর কারণে যেন তারা পিছিয়ে না থাকে। যেটা আমরা দেখতে পেরেছি এই লাস্ট সাত বছরে যে আমাদের প্রশাসনিক কারণে, অর্থাৎ অলিম্পিক অ্যাসোসিয়েশনে তাদের কোঅপারেশন বা তাদের সহযোগিতার অভাবে আমাদের অনেক ছেলেমেয়েরা তাদের জীবনের অনেকটা সময় নষ্ট হয়েছে। সেই
নতুন এই কমিটি নির্বাচন প্রক্রিয়াটি পরিচালনা করেছে ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের আইওএ তিন সদস্যের একটি অ্যাডহক কমিটি। এক্ষেত্রে ত্রিপুরা উচ্চ আদালতে অবসরপ্রাপ্ত বিচারপতি অরিন্দম লোধকে হিসেবে নিযুক্ত করা হয়েছিল নির্বাচনের রিটার্নিং অফিসার হিসেবে।
মনোনয়ন জমা দেওয়া থেকে শুরু করে পুরো নির্বাচন প্রক্রিয়াটি সম্পন্ন হয়েছে কোনো ধরনের জটিলতা ছাড়া। Bureau report, news now.